কচুরি নিয়ে কচুরি কচুরি।
হ্যাঁ, কচুরি খাবেন? পায়ে কি হয়েছিল?
এটা আমার জন্ম থেকে অ্যাক্সিডেন্ট।
জন্ম থেকে অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, আগে ইটে খালাসি লেবারে কাজ করতাম তো, ওই গাড়ি ডায়নামা দেখতে গিয়ে চাকা পায়ে পড়ে গেছে।
ও আচ্ছা
বাবা মা ছিল, বাবা মা মারা গেছে, দুটো ভাই মারা গেছে, একটা ভাই।
আচ্ছা, আপনার বাচ্চা আছে?
আমার দুটো মেয়ে।
ও, দুটো মেয়ে। হচ্ছে ওনার পাটার এই অবস্থা, তো উনি কচুরি খেতে চেয়েছে, আমি কচুরি আনছি, ঠিক আছে? আমি ওদিকটাতে একটু একটা ঠাকুমা আছে জিজ্ঞাসা করে আছি উনি কি খায়, ঠিক আছে? আমি এসে আপনার,
হ্যাঁ, আর একটা মেয়ের একটা জামা মেয়ে, জামা জামা মেয়ে।
হ্যাঁ, কত বছর বয়স?
এই 15-16 বছরের বয়স হবে। আপনাদের উপর
আমার কাছে নাইটি আছে, আমি একটা নাইটি দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
তো চলো, নাইটি দিতে বলেছে, আমার কাছে আছে যেটা আমি ওটা দিয়ে দিই। আর ওদিকটাতে চলো ওই বাবাগুলোকে জিজ্ঞাসা করে আসি ওনাদের কি লাগে। তোমার হচ্ছে বাবাটা আমার কাছে রুটি খেতে চেয়েছে, তো আমি রুটি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে নিতে চলে আসলাম, এখানে রুটি তরকারি সব কিছু আছে। এটা কাটো, লাম্বাই করো ভিডিওটা। মা রসগোল্লা খেতে চেয়েছে, তো তার জন্য আমি এখানে রসগোল্লা নিতে আসলাম। তো চলো, তো এখানে আমি রসগোল্লাটা নিয়ে নিয়েছি, ওই মা রসগোল্লা খাবে বলেছে বলে। এ নিন, আপনার এর মধ্যে রুটি আছে আর কাবলি ছোলার তরকারি আছে, ঠিক আছে?
হ্যাঁ
ওটা খেয়ে নেবেন। আর আপনার মেয়ের জন্য বললেন,
হ্যাঁ হ্যাঁ
মেয়ের জন্য আমি দিয়ে যাচ্ছি এই নাইটিটা আর এই স্যানিটারি ন্যাপকিনটা ওকে দেবেন। এই দুটোকে আলাদাভাবে রেখে দিন।
হ্যাঁ, আসি।
আর আপনাদের এই সহযোগিতাগুলো যে করছে তিনি হচ্ছেন আমাদের সমস্ত বন্ধুদের, তাদের জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে,
তাদের যেন আল্লাহ যেন দেওয়ার যেন আরো তৌফিক দেয়, ঠিক আছে?
ঠিক আছে।
ভালো থাকবেন।
আচ্ছা।
তো বাবাকে আমি এখানে রুটি আর তরকারিটা দিয়ে গেলাম। আর হচ্ছে ওনার মেয়ের জন্য একটা ড্রেস চেয়েছিল, তাই একটা নাইটি, একটা স্যানিটারি ন্যাপকিন দিয়ে গেছি। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন এবং যে সকল বন্ধুরা দিয়ে সাহায্য করছে, সহযোগিতা করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে অসহায় মা বাবাদের পাশে থাকার জন্য। আজকের মতো এখানে এন্ড করছি আজ ব্লগটা। সবাই ভালো থেকো। এসো।